কেন্ডিরা তার ঘরে বিছানায় আধা শোয়া হয়ে একটা বই পড়ছিল। বাজি তার স্বভাবসুলভ ভঙ্গিতে কেন্ডিরার পায়ের কাছে মেঝেতে কুণ্ডলি পাক খেয়ে শুয়েছিল।
রাত তখন প্রায় 1টা বেজে 15 মিনিট। কেন্ডিরা বই বন্ধ করে বাতি নেভাতে যাবে, এমন সময় ঘটল ঘটনাটা। বাজি হঠাৎ করেই সজাগ হয়ে উঠে দাঁড়াল। তার কান দুটো খাড়া এবং সে নিচু স্বরে গোঁ গোঁ করতে শুরু করল। বাজির এমন আচরণ দেখে কেন্ডিরা বলল, কি হয়েছে বাজি, এমন করছো কেন? সব ঠিক আছে তো? বাজি কেন্ডিরার কথায় কান না দিয়ে অস্থিরভাবে ঘরের ভেতরে পায়চারি করতে লাগল। তার নাকটা বারবার হাওয়ায় কিছু শুকছিল। হঠাৎ সে সোজা কেন্ডিরার খাটের কাছে চলে গেল এবং খাটটি শুকতে শুরু করল। তখন কেন্ডিরা বলতে লাগল, আরে বাজি, আজ তোমার হলোটা কি?
কানাডার সুবিশাল আলবার্টা প্রদেশের ঝলমলে শহর এডমন্টন। নর্থ সাসকাচুয়ান নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই শহরের সবচেয়ে অভিজাত এলাকাতেই ছিল ড্রেকসন পরিবারের বিলাসবহুল প্রাসাদ। ড্রেকসন ছিলেন কানাডার অন্যতম শীর্ষ ব্যবসায়ী, আর তার স্ত্রী সেলেরা এক আন্তর্জাতিক ব্যাংকের উচ্চপদস্থ কর্মকর্তা। অর্থ, সম্মান আর প্রতিপত্তির এই সংসারে একমাত্র রত্ন ছিল তাদের মেয়ে কেন্ডিরা। 22 বছর বয়সী কেন্ডিরা ছিল দেখতে অসম্ভব সুন্দরী এবং মেধাবী। তার বাবা মা তাকে তাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন, কিন্তু কর্মজীবনের অশেষ ব্যস্ততা তাদেরকে এমনভাবে আঁকড়ে ধরেছিল যে তারা তাদের আদরের মেয়ে কেন্ডিরাকে তেমন একটা সময় দিতে পারতেন না। তারপরেও তারা তাদের মেয়ের নিরাপত্তার কোনো ত্রুটি রাখতেন না। কেন্ডিরার সুরক্ষার জন্য তিনজন প্রশিক্ষিত ও সশস্ত্র নিরাপত্তারক্ষী নিয়োগ দেওয়া হয়েছিল। তাদের দায়িত্ব ছিল একটাই, কেন্ডিরাকে পুরোপুরি নিরাপত্তা দেওয়া। তবে এত মানুষের ভিড়েও কেন্ডিরার সত্যিকারের বন্ধু, তার সার্বক্ষণিক সঙ্গী ছিল একটাই, তার পোষা কুকুর, নাম তার বাজি। বাজি ছিল একটি রাজকীয় জার্মান শেফার্ড, অসম্ভব বুদ্ধিমান, ক্ষিপ্র আর শিকারী প্রবৃত্তির। কেন্ডিরা মজা করে তাকে বাজি বলে ডাকত, কারণ সে বাজের মতোই ক্ষিপ্র ছিল। বাজি কেবল একটি পোষা প্রাণীই ছিল না, সে ছিল কেন্ডিরার নিঃশব্দ দেহরক্ষী। কেন্ডিরার দিনের বেশিরভাগ সময়ই কাটত বাজির সাথে। কখনো বিশাল লনে বল ছুঁড়ে খেলা, কখনো বাজিকে পাশে বসিয়ে নিজের মনে গিটার বাজানো, বাজির সাথে একা একা কথা বলে সময় কাটানো, এভাবেই কেটে যেত মা বাবাকে ছাড়া কেন্ডিরার একলা দুপুরগুলো। ড্রেকসানের ব্যবসায়িক জগতে তার সবচেয়ে কাছের মানুষ ছিলেন করবিন, তার বিজনেস পার্টনার। তাদের ব্যবসার প্রায় 80%ই ছিল ড্রেকসানের, আর মাত্র 20% ছিল করবিনের। বাইরে থেকে করবিনকে ড্রেকসানের পরম বন্ধু মনে হলেও তার ভেতরের মানুষটা ছিল সম্পূর্ণ আলাদা।
করবিন ছিল অত্যন্ত ধূর্ত এবং লোভী। ড্রেকসানের এই বিশাল সাম্রাজ্য, অঢেল সম্পত্তি আর তার একমাত্র উত্তরাধিকারী তার মেয়ে কেন্ডিরা হবে, এই সহজ সত্যটি করবিন কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সে পরিকল্পনা করতে লাগল কিভাবে ড্রেকসানের সমস্ত সম্পত্তি তার অনুকূলে নেওয়া যায়। করবিনের মাথায় এক বিশাল পরিকল্পনা ঘুরপাক খেতে লাগল। সে ভাবল, এই বিশাল ব্যবসায় ড্রেকসনের ভাগ 80% আর আমার মাত্র 20%। না না, তা হতে পারে না। যে করেই হোক তার সব সম্পত্তির ভাগ আমার চাই। সে মনে মনে ভাবতে লাগল, যদি কোনোভাবে তাদের মেয়ে কেন্ডিরাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেয়া যায়, তবে ড্রেকসেন আর সেলেরা মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়বে, আর সেই সুযোগে আমি হব এই বিশাল সম্পত্তির একচ্ছত্র মালিক। ঈর্ষার আগুন তাকে অন্ধ করে দিয়েছিল। করবিন সুযোগ খুঁজতে লাগল। খুঁজতে খুঁজতে তার উদ্দেশ্য পৌঁছানোর জন্য একটা আইডিয়া পেয়ে গেল। করবিনের দৃষ্টি পড়ল কেন্ডিলের জন্য নিযুক্ত সেই তিনজন নিরাপত্তারক্ষীর উপর। সে জানত পৃথিবীতে টাকার লোভ সবচেয়ে বড় ফাঁদ। করবিন গোপনে সেই তিন রক্ষীর সাথে যোগাযোগ করল। শহরের এক অন্ধকার কোণে তাদের সাথে একটা চুক্তি হল। করবিন তাদের সামনে নগদ $5 মিলিয়ন প্রস্তাব রাখল। তোমরা মাসে যা পাও, করবিন তাচ্ছিল্যের সাথে বলল, আমি তার 100 গুণ দেব, শুধু একটা রাতের জন্য। যে রক্ষীরা তাদের জীবন দিয়ে কেন্ডিরাকে বাঁচানোর শপথ নিয়েছিল, তারা মুহূর্তেই অর্থের কাছে তাদের বিবেক বিক্রি করে দিল। করবিন তার পরিকল্পনাটি ওই তিনজন নিরাপত্তা রক্ষীদের কাছে খুলে বলল, আগামী শুক্রবার বিকেল 3টে বাজে ড্রেকসান, সেলেরা এবং তার মেয়ে সহ শহরের বাইরে একটা গালা ডিনারে যাবে। তখন বাড়ি ফাঁকা থাকবে। তোমরা শুধু আমার দেয়া এই ছোট্ট ডিভাইসটি কেন্ডিরার শোভার ঘরের খাটের নিচে রেখে আসবে। এটা একটা মিনি টাইম, ঠিক রাত 2টোই ফাটবে। এমনভাবে ফাটবে যে সবাই ভাববে এটা একটা দুর্ঘটনা। সেই শুক্রবার রাত যেমনটা পরিকল্পনা করা হয়েছিল, ড্রেকসন আর সেলেরা বাড়ির পাশের বিল্ডিংয়ে বিশ্রাম নিচ্ছিল। বিশাল বাড়িটা অস্বাভাবিক রকম শান্ত। কেন্ডিরা তার ঘরে বিছানায় আধা শোয়া হয়ে একটা বই পড়ছিল। বাজি তার স্বভাবসুলভ ভঙ্গিতে কেন্ডিরার পায়ের কাছে মেঝেতে কুণ্ডলি পাক খেয়ে শুয়েছিল।
রাত তখন প্রায় 1টা বেজে 15 মিনিট। কেন্ডিরা বই বন্ধ করে বাতি নেভাতে যাবে, এমন সময় ঘটল ঘটনাটা। বাজি হঠাৎ করেই সজাগ হয়ে উঠে দাঁড়াল। তার কান দুটো খাড়া এবং সে নিচু স্বরে গোঁ গোঁ করতে শুরু করল। বাজির এমন আচরণ দেখে কেন্ডিরা বলল, কি হয়েছে বাজি, এমন করছো কেন? সব ঠিক আছে তো? বাজি কেন্ডিরার কথায় কান না দিয়ে অস্থিরভাবে ঘরের ভেতরে পায়চারি করতে লাগল। তার নাকটা বারবার হাওয়ায় কিছু শুকছিল। হঠাৎ সে সোজা কেন্ডিরার খাটের কাছে চলে গেল এবং খাটটি শুকতে শুরু করল। তখন কেন্ডিরা বলতে লাগল, আরে বাজি, আজ তোমার হলোটা কি? হয়তো ইঁদুর দেখেছ, তাই না? যাও ঘুমাও।
কেন্ডিরা বাজিকে ধমক দেওয়ার চেষ্টা করল, কিন্তু বাজি এবার আরও মরিয়া হয়ে খাটের নিচে মাথা ঢোকানোর চেষ্টা করতে লাগল। তার গোঁ গোঁ শব্দটা একটা চাপা গর্জনে রূপ নিচ্ছিল। কেন্ডিরার এবার সত্যিই খটকা লাগল। সে ভাবল, হয়তো খাটের নিচে কোনো বিষাক্ত সাপ ঢুকেছে। সে দ্রুত বিছানা থেকে নেমে মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালাল। আলোটা খাটের নিচে ফেলতেই তার বুকে রক্ত হিম হয়ে গেল। খাটের ঠিক মাঝখানে একটা কালো বাক্স আঠালো টেপ দিয়ে সাঁটা। তাতে একটা লাল আলো জ্বলছে আর নিভছে।
একটা ডিজিটাল টাইমারও দেখা যাচ্ছে, যাতে সময় কমছে, 00:645।
কেন্ডিরা ভয়ে জমে গেল। তার গলা দিয়ে স্বর ফুটছিল না। সে চিৎকার করে রক্ষীদের ডাকবে ভাবল, কিন্তু পরক্ষণেই তার মনে হল, রক্ষীরা বাইরে থাকতে এটা ভেতরে এলো কি করে? কেন্ডিরা যখন ভয়ে আর আতঙ্কে কি করবে বুঝতে পারছিল না, বাজি তখন এক মুহূর্ত সময় নষ্ট করল না। তার প্রখর ঘ্রাণশক্তি আর বিপদ বোঝার সহজাত প্রবৃত্তি তাকে বলে দিয়েছিল, এই অদ্ভুত যন্ত্রটি তার মালিকের জন্য এক ভয়ানক বিপদ। বাজি এক ঝটকায় খাটের নিচে ঢুকে পড়ল এবং সেই টাইম বোমাটি দাঁত দিয়ে কামড়ে ধরে হিচড়ে বের করে আনল। তখন কেন্ডিরা বলতে লাগল, বাজি, না, ওটা ফেলে দাও, ওটা খেলনা নয়। কেন্ডিরা ভয়ে চিৎকার করে উঠল। সে ভাবছিল বাজি হয়তো বুঝতে পারছে না ওটা কি, কিন্তু বাজি কেন্ডিরার দিকে তাকাল না। তার লক্ষ্য তখন স্থির। সে বোমাটি মুখে নিয়ে ঝড়ের বেগে ঘর থেকে বেরিয়ে গেল। সে ছুটছে লম্বা করিডর ধরে, কাচের স্লাইডিং দরজা ঠেলে সোজা বাড়ির পেছনের বিশাল লনের দিকে। কেন্ডিরা দেখল বাজি খাড়া পাড়ের একেবারে কিনারে পৌঁছে গেছে। টাইমারে তখন হয়তো আর মাত্র 10-15 সেকেন্ড বাকি। বাজি তার জীবনের শেষ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল। সে জানত এই বিপদকে তার মালিকের কাছ থেকে অনেক অনেক দূরে নিয়ে যেতে হবে। আর এদিকে কেন্ডিরা বাজির পিছন পিছন ছুটতে লাগল আর চিৎকার করে বলতে লাগল, বাজি, এটা ফেলে দাও, এটা খেলনা নয়। কিন্তু বাজি কেন্ডিরার কোনো কথাই শুনছিল না। সে বোমাটি মুখে নিয়ে দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে বাজি নর্থ সাসকাচুয়ান নদীর পাড়ের এক কিনারায় দাঁড়িয়ে এক মুহূর্তের জন্য থামল। সে শেষবারের মতো তার মালকিন কেন্ডিরার দিকে তাকাল। সেই দৃষ্টিতে ছিল এক অদ্ভুত প্রশান্তি, যেন সে বলছিল, ভয় পেও না, আমি আছি। পরক্ষণেই বাজি তার ঘাড়ের সমস্ত শক্তি এক করে মাথাটা জোরে ছাড়া দিল নদীর দিকে। সঙ্গে সঙ্গে বোমাটি তার মুখ থেকে ছিটকে শূন্যে ভেসে গেল এবং অনেক দূরে নদীর গভীর জলের দিকে পড়তে লাগল।
বোমাটি নদীর জল স্পর্শ করার আগেই মাঝ আকাশেই এক কান ফাটানো শব্দে ফেটে পড়ল। রাতের আকাশ মুহূর্তের জন্য দিনের মতো আলোকিত হয়ে উঠল। বিস্ফোরণের প্রচণ্ড অভিঘাতে নদীর জল স্তম্ভের মতো উপরে উঠে এলো, আর সেই অভিঘাত সজোরে এসে ধাক্কা মারল নদীর পাড়ে। বাজি, যে কিনা তখনও কিনারায় দাঁড়িয়েছিল, সে সেই ধাক্কায় ছিটকে গিয়ে মাটিতে পড়ল। সে যন্ত্রণায় একবার কোঁকিয়ে উঠেই নিস্তেজ হয়ে গেল। পরিস্থিতি নিয়ন্ত্রণ হওয়ার কিছুক্ষণ পর কেন্ডিরা দ্রুত গতিতে বাজির কাছে ছুটে আসল। কেন্ডিরা অচেতন বাজির দেহের উপর আঁচড়ে পড়ল।
ক্যান্ডিরা ভাবল সে তার বন্ধু বাজিকে চিরতরে হারিয়ে ফেলেছে। কিন্তু না, কয়েক মুহূর্ত পর বাজি চোখ খুলল। বিস্ফোরণের ধাক্কায় সে আহত হয়েছিল। তার একটা পা হয়তো মুচকে গিয়েছিল, কিন্তু সে বেঁচে ছিল। সে আস্তে আস্তে উঠে ক্যান্ডিডার হাত চাটতে শুরু করল। বিস্ফোরণের শব্দে ততক্ষণে পুলিশ এবং প্রতিবেশীরা ছুটে এসেছে। যে তিনজন রক্ষী পালানোর চেষ্টা করছিল, পুলিশ তাদের হাতে নাতে ধরে ফেলল। তদন্ত শুরু হল। ক্যান্ডিরা জবানবন্দি আর সেই তিন রক্ষীর স্বীকারোক্তিতে করবিন নামের সেই স্বার্থান্বেষী মানুষের মুখোশ খুলে যেতে বেশি সময় লাগল না। করবিন এবং সেই বিশ্বাসঘাতক রক্ষীদের কঠোর শাস্তি হল। খবর পেয়ে ড্রেকশন আর ছেলেরা ছুটে এলেন। তারা যখন শুনলেন পুরো ঘটনা, তখন তারা নিজেদের বিশ্বাসকেই যেন হারিয়ে ফেললেন। তারা বুঝতে পারলেন যে মানুষদের ওপর তারা মেয়ের জীবনের দায়িত্ব দিয়েছিলেন লক্ষ লক্ষ ডলারের বিনিময়ে, সেই মানুষগুলোই টাকার লোভে তাদের মেয়েকে বিদায় করে দিতে চেয়েছিল। তাদের এই কঠিন সময়ে একটি অবলা প্রাণী, যে শুধু একটু ভালোবাসার খাবার ছাড়া আর কিছুই চায়নি, সে কিনা নিজের জীবনের বিন্দুমাত্র তোয়াক্কা না করে অসম্ভব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তার মালিকের জীবন রক্ষা করল। কয়েকদিন পর ক্যান্ডিরা লনে বসে থাকা আহত বাজির পায়ে ব্যান্ডেজ বাঁধা, তার গায়ে হাত বোলাচ্ছিল। তার বাবা মা আজ তাদের সব কাজ ফেলে মেয়ের পাশে এসে বসলেন। ক্যান্ডিরা তার বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, তোমরা যাদেরকে এত বিশ্বাস করতে তারা আমার সাথে বেইমানি করল। আর বাজি, ও একটা প্রাণী হয়েও আমার জন্য নিজের জীবন বাজি রেখে দিল। ড্রেকশনের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি মেয়েকে আর বাজিকে একসাথেই জড়িয়ে ধরে বললেন, তুমি ঠিকই বলেছ মা, মানুষ অর্থের কাছে বিবেক বিক্রি করে দিতে পারে, কিন্তু একটি বিশ্বস্ত প্রাণী তার মালিকের সাথে কখনোই কোনো অবস্থাতেই বিশ্বাসঘাতকতা করে না। বন্ধুরা, গল্পটি আমাদের এমন একটি চরম সত্য শিক্ষা দেয় যে আমরা প্রায়শই মানুষের ওপর অগাধ বিশ্বাস স্থাপন করি, অর্থ দিয়ে সম্পর্ক এবং নিরাপত্তা কেনার চেষ্টা করি। কিন্তু এই গল্প দেখায় যে লোভ এবং ঈর্ষা মানুষকে কতটা অকৃতজ্ঞ ও বিশ্বাসঘাতক হতে তুলে পারে। অন্যদিকে একটি পোষা প্রাণী, যার ভাষা নেই কিন্তু যার ভালোবাসা আছে, তার বিশ্বস্ততা হয় নিঃশর্ত। তাদের কাছে মালিকের নিরাপত্তার চেয়ে মূল্যবান আর কিছুই নয়। তারা জানে না কিভাবে বেইমানি করতে হয়, তারা শুধু জানে কিভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয় এবং জীবন দিয়ে হলেও সেই ভালোবাসার মর্যাদা রাখতে হয়। এই গল্প আমাদের শেখায়, মনুষ্যত্বের পরিচয় কেবল পোশাকে বা ভাষায় নয়, মনুষ্যত্বের আসল পরিচয় লুকিয়ে থাকে বিশ্বস্ততা আর নিঃস্বার্থ ভালোবাসার মধ্যে। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ধরনের সুন্দর সুন্দর গল্পের ভিডিও পেতে নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।